দেখা যাচ্ছে Dominators CLUB-এর সব মেম্বাররা তাদের টি শার্ট, আমাদের Dominators CLUB-এর টি শার্ট পরে আছে।
সরাসরি যশোর থেকে আমদানিকৃত। হ্যাঁ,
তো এই যে সবাই স্ন্যাক্স নিচ্ছে, আমাদের এইসব ফুড সার্ভিসের পক্ষ থেকে রস। এখন বাজে কয়টা সেটা ম্যাটার না, বাট রস খাইতেছে সবাই।
আগে বলেন যে হ্যাঁ কেন করতেছেন, কারণ হচ্ছে যে আমাদের এবার ভিডিওগ্রাফ
বড় বড় মানে এখন ওখানে জমে জমে আছে আর কি। যশোরের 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 রস, যশোরের রস।
পুরা জমে ক্ষীর, পুরা জমে রস হয়ে গেছে। আজকে আমরা আসছি বেস ক্যাম্পে। আমরা Dominators CLUB-এর প্রায় বিশ জন প্লাস মেম্বাররা।
পায়জামা পায়জামা পরে না ভাই, পায়জামা ট্রাউজার পরেন।
ওনার জীবনে শুধু শুধু জুব্বার পায়জামা। ভাই লুঙ্গি খুলে যাবে তো। দৌড়ায় দৌড়ায় আসতেছে।
আপনারা যখন ক্যাম্পে এন্ট্রি নিচ্ছেন, আমরা আপনাদের সবাইকে একটা ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি দিয়ে থাকি, সেটা হলো আপনারা সবাই ক্যাম্পার্স।
টিম বাছাই করা হয়ে গেছে, দুইটা টিম হয়েছে আমাদের।
ওকে, আপনাদের জন্য আমাদের বেস ক্যাম্পের পক্ষ থেকে একটা টুইস্ট আছে, যেহেতু আমাকে অ্যাসাইন করছে আপনাদের প্যারা দেওয়ার জন্য। তো টুইস্টটা হইলো, ভাই আপনি কনগ্রেটস, আপনি হলো টাইগারের নতুন লিডার।
টাইগার না ভাই, টাইগার না ভাই।
উল্ফের নতুন লিডার।
ইয়েস, এতক্ষণ বসে
সোয়াব টিম লিডার সোয়াব। টুইস্টটা কেমন ছিল?
গ্রেট।
কমফোর্ট জোন থেকে বেরিয়ে নতুনদের কিছু সাথে কিছু ট্রাই করা।
আচ্ছা, আপনাদের অনুভূতি কেমন?
সুপার।
রাফি ভাই, এই যে টিম বাছাই করার পরে
আমরা এবার জিতবো, কথা হচ্ছে এখন যেটা পাইছে এটা নিয়ে এটাই।
লিডাররা টিম চয়েস করছে দুইজন, তো পরে যেটা হয়েছে যারা চয়েস করছে তাদেরকে চেঞ্জ করে দুই টিমে এক্সচেঞ্জ করে দিছে।
এই যে ওয়ার্ম আপ, ভিতরে ভিতরে ইনার।
ও ওইটা ভালো, স্লো। ভাই এটা কি আপনার টপ স্পিড?
হ্যাঁ ভাই, টমি যেমনে ভূমিকম্প হইতাছে, এটা এটা ভাই টমি।
ভাই এটা কি টপ স্পিড?
আপনারা এখন আছেন অন গ্রাউন্ড অ্যাক্টিভিটি ফিল্ড অবস্টাকলে। হ্যাঁ, আপনার সামনে দেখতে পাচ্ছেন চারটা টায়ারের ট্র্যাক আছে, আপনাদের মাথায় লাগবে ট্র্যাক। ওকে, আপনি চাইলে জিগজ্যাগ ভাবে আসতে পারেন, চাইলে সোজা ভাবে আসতে পারেন। দেখেন, যদি আপনি রোপটা টাচ করেন সেক্ষেত্রে আপনার ফাইভ সেকেন্ড করে পার টাচে কাউন্ট করা হবে। আপনার পুরো বডির লোডটা আপনার হাতের উপর ছেড়ে দিতে হবে, দেন হলো হাতগুলো পাস করবে, মানে পড়ে যাবেন বা হাতে প্রেশার রাখতে পারতেছেন না, সোজা ভাবে জাস্ট ছেড়ে দিবেন।
আপনি ঘাস দিয়ে গেলেন কেন? বালু দিয়ে দেন।
একদম ফার্স্ট থেকে স্টার্ট করতে হবে। ওকে,
এটা শেষ, শেষ সবাই।
<laughs> ব্রিফ শেষ মানে অ্যাক্টিভিটি শেষ।
আচ্ছা, ডিরেকশনে ধাক্কা দিবে, এই জন্য দূরের থেকে মুভমেন্ট নিয়ে আপনি জাস্ট এটার ভিতরে চলে যেতে হবে একবারে।
একবারে ভদ্রভাবে যাওয়া যাবে না।
ভদ্রভাবে ট্রাই করতে পারেন। এটা হলো কার্গোনেট, হ্যাঁ, দুই পাশে আপনাদের মেটাল ওয়্যার আছে, আপনি মেটাল ওয়্যার ধরবেন, টায়ারের মিডলে পা দিবেন এবং কর্নারে পা দিবেন, আবার মিডলে পা দিবেন, কর্নারে পা দিবেন, টায়ার ল্যাডারটা ধরে রাখবেন।
ওকে ওকে,
গড়ায় পড়লে আপনি অনেক বাজেভাবে ইনজুরি হবেন। দেখেন এখানে একটা মেটাল বার আছে।
আমরা উইন, এটাও পারছি।
ওকে, নেক্সট এটা হলো লং জাম্প, ঠিক আছে, দূরের থেকে এসে জাস্ট হলো আপনার পাস করতে হবে।
এটা মুন্সি ভাই দরকার।
ওকে ভাই, বাই এনি চান্স ধরেন আমার মতো কেউ যদি স্বাস্থ্যবান থাকেন সেক্ষেত্রে আসবেন,
হাত দেওয়া যাবে?
জায়গায় জায়গায় বাইরে
কোন রকম
বা বেশি বেশি সমস্যা নিচে দিয়ে।
ওকে,
এটা শেষ।
পাশে দিয়ে দিব, দেন হলো আপনি পাটা পাস করবেন, হাত এবং পা একসাথে দিলে আপনি আটকে যাবেন। ক্লিয়ার? দেন আপনাদের
ইয়ে সবগুলা শেষ, সবগুলা শেষ, সবগুলা ব্রিফ শেষ মানে আমাদের অ্যাক্টিভিটি শেষ, আমরা পারছি।
বাহ, কলা গাছের উপর দিয়ে সুন্দর চলে আইছে।
পিছনে পা আবার সামনে নিয়ে যেতে, সামনের পায়ে ব্যালেন্স করেন, হাত শিফট করেন।
সবার পায়ে ব্যালেন্স, পায়ে পায়ে প্রেসার, লটস অফ প্রেসার।
গোল হবে, গোল হবে, গোল।
এদিকে এদিকে এদিকে। ও গোল গোল।
এই ভাই ঠান্ডা তো অনেক,
বেশি বেশি ঠান্ডা বেশি।
মোটামুটি ভালোই।
Dominators ক্লাবের আজকের মিট আপের এই মোমেন্টে আমরা ইভিনিং স্ন্যাক্স নিচ্ছি। খুব সুন্দর একটা ওয়েদার এবং পরিবেশ, ওইদিকে খুব কুয়াশাচ্ছন্ন একটা ভিউ দেখা যাচ্ছে। সো আমরা পটেটো ওয়েজেস সাথে স্যুপ এটা নিচ্ছি।
রিয়েল বিজনেস ভাই এটাই।
ভাই স্ন্যাক্স কেমন? হুম, এনজয় এনজয়। ভাই নিচ্ছেন না?
জি ভাইয়া, নিব নিব।
ইমন দুইটা।
হচ্ছে সর্বোচ্চ দিচ্ছি চোদ্দোটা। চোদ্দোটা দিয়ে যে প্রবলেম, চোদ্দোটাতে হচ্ছে বাজেট ছিল দেড়শো। প্রবলেম যেটা, যে চোদ্দোটার মধ্যে দুইটা কন্টেন্ট আপনার সেলস এবং কালকে সেলস দুইটা কিংবা একটা, আর বাদ বাকিগুলা কেউ দুই, কেউ ছয়, কেউ সাত, কেউ পাঁচ, এই করে দেখা যাচ্ছে যে এই বারোটাতে ষাট ডলার খায় ফেলেছে।
এই যে একটা বিষয়, আগে সেটা তো প্রোডাক্টের দিকে তাকায় আমার চিন্তা করতে হবে নাকি? এখন আমি যদি মানে ধরেন এই যে আমাদের মানে টেবিলের উপরে সবাই এই যে রাখা আছে একটা শোপিস, তাই না, সুন্দর পাতাবাহার বা গাছ, তাই না, সুন্দর পাতাবাহার একটা গাছ, এই গাছটা ধরেন আমার প্রোডাক্ট, এই শোপিসটা সহ। আর এর অ্যাভাটার কে বলেন? বেসিক্যালি আমরা এটা নিয়ে একটা অ্যাভাটার চিন্তা করি, থিঙ্ক করি, এর অ্যাভাটার কয়টা হতে পারে? যদি আমি পার্সপেক্টিভ চিন্তা করি, male female, fail male female দুইটাই অ্যাভাটার। বাট মানে আমার এখন দরকার কি, আগে পার্সপেক্টিভের জায়গা থেকে আমার এখন দরকার ভাই ফার্স্ট মানি, মানে আমার ফার্স্ট মানি দরকার। তাহলে আমাকে ধরতে হবে আসলে এইটা দেখার সাথে কোন অ্যাভাটারের পার্সপেক্টিভের সাথে এটাকে কানেক্ট করা
আছে, ওখান থেকে কে কে কাকে কাকে আজকের দিনে কল দেওয়া লাগবে, তারপরে আপনার কোন সিআরএম এর আন্ডারে কতগুলা কল যাবে, এভরিথিং মনে করেন যে ইজি হয়ে যাবে। শিটে মেনটেন করা সো ডিফিকাল্ট।
তাহলে কি হবে, আপনি যে যতজন মানুষের সাথে কথা বলবেন সবার থেকে আইডিয়া নিতে পারবেন। আমরা অনেক সময় যেটা হয় যে আমরা ওই প্রোডাক্ট কেন্দ্রে গিয়ে
গাড়ির ভিডিও
ভাই চলতেছে,
কিন্তু রড ইয়া হয় না কেন, লাভ হয় না। ভাই এগারোটা পঁয়তাল্লিশে আমরা আবার ওই জায়গা মতো যাবো।
ইনশাআল্লাহ।
দেশি উদ্যোক্তা বা
দিছি ওকে আমরা একবার খাইছে আবার।